হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই অনেক ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো দেখো, এসেছি চড়কের মেলাতে। আমাদের বাপের বাড়ি মাজদিয়াতে গাজনতলায় ছোট্টখাট্ট একটা মেলা হয় চড়কের মেলায়। ছোট্টবেলা থেকে এই মেলাতে আমরা দুই বোন আর ভাইয়েরা মিলে আসতাম ঠাকমা আর দাদুর সাথে মেলা দেখতে। তো প্রত্যেক বছরই আমি বিয়ের আগে এসেছি, তবে বিয়ের পরে এই প্রথমবারই তোমাদের দাদাভাইয়ের সাথে আসলাম মেলাতে। তবে আমি একা না, বোন আছে, আর কাকার মেয়ে আছে, আর একটা বোনও আছে, পিসির মেয়ে, সবাই মিলেই চলে আসলাম আমরা মেলাতে মেলা দেখতে। ফুচকা খেয়ে নিয়ে যাব, ওদিকে আবার চড়কের ঘোরাবে সবাই মিলে, সন্ন্যাসীরা মিলে চড়ক ঘোরায়, তো ওখানেই যাব। ফুচকা খাচ্ছি, তারপরে যাব। ফুচকার টেস্টটা খুব সুন্দর হয়েছিল, কিন্তু বেশিটা খাবো না, আগের দিন উপোস করেছি, বেশি খেলে আবার সমস্যা হতে পারে। তো দেখো সবাই মিলে আমরা রয়েছি আর খুব মজাও করছি, কারণ ওদের সাথে খুব একটা মেলা দেখতে আসা হয় না আমার পিসির মেয়ের সাথে। তো দেখো ও এসছিলো, আমার ছোটো মা প্রচণ্ড অসুস্থ দেখার জন্য, আর হচ্ছে ওখান থেকেই আমাদের সাথে মেলায় চলে এসছে। তো আইসক্রিম খাবে বাচ্চারা সবাই মিলে, এবার বাচ্চাদেরকে দেওয়া হচ্ছে। এবার আমি তোমার দাদাভাইকে বললাম বাচ্চারা খাচ্ছে তাহলে আমরাও খাবো, তো আমরাও নিয়ে নিলাম আইসক্রিম। এই চড়কের মেলাটা না আগে অনেক ছোট হতো যখন দাদু ঠাম্মার সাথে আসতাম, কিন্তু এখন ধীরে ধীরে অনেকটাই বড় হয়েছে। আর এখানে না অনেক মন্দিরও হয়েছে। আগে যে মন্দিরটা ছিল সেটা অনেকটাই ছোট ছিল, সেটাও ঠিক করিয়েছে, অনেক বড় করেছে। কিন্তু এই গাজনতলায় এখানে যেখানে মেলাটা হচ্ছে সেখানে মন্দিরটা ছিল না। হ্যাঁ, তো দেখো এখানে মন্দিরটা না একটা বড় মন্দির হয়েছে। তো দেখো ওই যে মন্দিরটা হয়েছে, খুব সুন্দর লাগে ওই মন্দিরটা। এখানে আসলে না একটা বিল আছে পাশেই, নিচে বিল আছে, অনেক বড় বিল, কিন্তু এখন অতটা জল নেই। যখন জল থাকে প্রচণ্ড হাওয়া দেয় আর খুব ভালো লাগে এই জায়গাটা দাঁড়াতে। এই বিলটা না টুঙির বিল নামে পরিচিত, কিন্তু তোমাদেরকে দেখাতে পারলাম না, অনেকটা রাত হয়ে গেছে বলে। শিবের মাথায় জল ঢালতাম। তো এখনও মা, ছোটো মা, বোনেরা আসে এখানে জল ঢালতে। গতকালও এসছিলো এখানে জল ঢালার জন্য। তো এটা আমাদের যেহেতু গাজনতলা, এখানে সবাই জল ঢালে, সবাই এসছিলো। তো দেখো চলে আসলাম চড়কের এখানে। সন্ন্যাসীরা দেখো সবাই একে একে নিচে নামছে, আর এই বেদগুলো পুজো করে ওরা পরের বছরের জন্য তুলে রাখবে। তো আজকে এই তো লাস্ট পুজো, শিবের এবং বেদের পুজো করবে, তারপরে কালকে থেকে এরা আবার আসমুখ করবে। তো দেখো এখানে এতটা পরিমাণে অন্ধকার, তোমাদেরকে ঠিকভাবে দেখাতেও পারলাম না। নিচটা দেখছো না, নিচটা পুরোটাই বিল, আর এই বিলের নিচে প্রচুর জল থাকে যখন বর্ষা আসে না, দেখছো যেখানে লোকগুলো দাঁড়িয়ে আছে সেই অবধি জল চলে আসে।
মূল সন্ন্যাসীর মাথায় একটা ছোট্ট শিব আছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর শিবটা এক একটা করে সরা ভাঙছে আর নিচের দিকে নামছে, এটাই ওদের নিয়ম। আরও কি কি নিয়ম আছে সঠিকভাবে আমি জানি না। তো মূল সন্ন্যাসীকে ধরে নিচের দিকে নামাচ্ছে। তো দেখো বাচ্চারা বেলুন কিনেছে আর এখানে দাঁড়িয়ে আছে। আর পাঁপড় নিয়ে নিয়েছি, যেহেতু মেলায় এসেছি পাঁপড় না খেলে একদমই অসম্পূর্ণ মেলাটা থাকবে। ফিরে আসবো নেক্সট ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো। আজকের মতো গুড নাইট।